আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে এসএস ডিজাইন লাকসাম থেকে চলে আসলাম কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা, বাংলাদেশের শেষ সীমান্তে এই ঘরটি। আমাদের পাশে ইন্ডিয়ার বর্ডার রয়েছে। তো আমাদেরকে অর্ডার করেছে সৌদি আরব প্রবাসী মাসুম ভাই। তো উনার ভিতরে সিঁড়ি রেলিংয়ের কাজ করেছি এবং কি দুইটা ব্যালকনি গ্রিলের কাজ করেছি। 20 ফিট বাই 4.5 ফিট দুইটা বারান্দার গ্রিলের বর্তমান মূল্য কত টাকা আসে, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে জেনে নিব মাসুম ভাইয়ের মামার থেকে জেনে নিব আমরা যে কাজগুলো করেছি উনার কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমরা যে কাজগুলো করেছি আপনার এগুলো কি পছন্দ হয়েছে কিনা,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আর টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা,
না না না, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
আর মাল সাবানা যেভাবে আপনাদের সাথে ওয়াদা হয়েছে আপনারা ওয়াদা মতো পাইছেন কিনা এগুলো?
হ্যাঁ, পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাদেরকে প্রাইসটা জানাবো। এই ব্যালকনি গ্রিলটি আমরা ব্যবহার করেছি 3 বর্ডারের মধ্যে অলিম্পিক ব্যবহার করা হয়েছে এবং কি এই ব্যালকনি গ্রিলগুলো সম্পূর্ণ মালামাল স্টিল টেক 1.2 mm মালামালগুলো ইউজ করা হয়েছে। আর এই ব্যালকনি গ্রিলের মধ্যে আমরা 2 ইঞ্চি বল, 3 4 হোল বল ব্যবহার করা হয়েছে এবং কি 3 লাইন বর্ডার ব্যবহার করা হয়েছে। আর 3 4 3 4 পাইপ ব্যবহার করা হয়েছে, 3 4 3 4 বক্স ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি এই এখানে একটি ব্যালকনি, দুই সাইডে দুইটা ব্যালকনি ব্যবহার করা হয়েছে। আর এই ব্যালকনিটি রাউন্ড মিলিয়ে সবকিছু মিলিয়ে রানিং লম্বা রয়েছে 20 ফিট, উচ্চতা রয়েছে 4.5 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 90 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে নিয়েছি 550 টাকার মাধ্যমে। তাহলে একটি ব্যালকনি গ্রিলের মূল্য আসে, আপনারা তৈরি করতে পারবেন 49,500 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন একটি ব্যালকনি গ্রিলের খরচ। আর দুই সাইডে দুইটা ব্যালকনি সর্বমোট দুটা গ্রিলের মূল্য আসবে 99,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর আমি আপনাদেরকে এখন দেখাবো মাসুম ভাইয়ের ভিতরে আমরা সিঁড়ি রেলিং ব্যবহার করেছি। এই রেলিংটি কিন্তু সিম্পলের ভিতরে খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এখানে আমরা একটি মেইন পোস্ট ব্যবহার করেছি। আর এখানে পান পাতা ফুলের নকশাগুলো ব্যবহার করেছি। আর এগুলো সম্পূর্ণ স্টিল টেক 1 mm মালামাল ইউজ করা হয়েছে। আর এগুলো আপনারা স্কোয়ার ফিট নিতে পারবেন, প্রতি per square feet steel tech 1 mm দিয়ে 550 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।